আমি যখন দেখলাম যে ডক্টর জাকির নাক উম্মার জন্য এত খেদমত করছে এত ব্যালেন্স করে কথা বলছে তথ্যভিত্তিক কথা বলছে ডক্টর জাকির নাকের যদি শেষ উপাধি মুসলিম উম্মার কাছ থেকে গিফট যদি পাই ইহুদি আর খ্রিস্টানদের দালাল তা আমি কত হত ছাড়া আমি অত ভদ্র হয়ে কথা বলতে পারবো না কারণ ডক্টর জাকির নাকে তুমি ছাড় দাওনি আমি কথা কারকে তার জন্য যা আছে কোরআনে যা আছে হাদিসে যা আছে পরিষ্কার ডাইরেক্ট বলে দেবো যদি বুক টুক ছিঁড়ে চিহ্ন বিচ্ছিন্ন হয়ে যায় যাবে যাক অনেকে আমাকে বলে যে রাহুল ভাই আপনি কেন মানে এত গরম গরম কথা বলেন বা ওই মাঝহাবের বিরুদ্ধে কেন কথা বলেন এই কেন বলেন আপনি যদি একটু ব্যালেন্স করে কথা বলতেন না তাহলে খুব ভালো হতো আপনি তুলনামূলক ধর্মতত্ত্ব বলে খুব এক্সপার্ট আপনি খ্রিস্টানদের সঙ্গে ডিবেট করেন হিন্দুদের সঙ্গে করেন নাস্তিকদের করেন সব কিছু ভালো আছে কিন্তু আপনি যদি এই হালে হাতে সানাফিটা বাদ দিয়ে দিতেন তাহলে আরও বেশি ভালো হতো আমি বলেছিলাম কাজ কলা হতো কেন বলেন তো কারণ এই ফিল্ডে সবচেয়ে যিনি ব্যালেন্স করে কথা বলেছেন আমি মনে করি ডক্টর জাকির নায়ক তার সাথে ব্যালেন্স করে কথা বলা জীবিত আছে এমন কোনো ব্যক্তিই নাই আছে কথা বলেন কিন্তু কোনো মাঝাবকে খারাপ করে কথা বলতেন না কোনো মাজাব নিন্দা সমালোচনা করতেন না জাস্ট তিনি বলতেন যে এটা পবিত্র কোরআনে আছে এটা হাদিসে আছে এত নম্বর হাদিস তারপরেও যখন ডক্টর জাকির নায়কের কিছু মাস আলা বা প্রশ্নের উত্তর একটা নির্দিষ্ট মাজাবের বিরুদ্ধে চলে গেল তখন তারা ডক্টর জাকির নায়ককে বলে ইহুদির দালাল বলেছে বলেন কথা বলেন ডক্টর জাকির নায়ক খ্রিস্টানদের দালাল ডক্টর জাকির নায়ক কাফের দারুল দেওবান ভারত থেকে ডক্টর জাকির নায়কের বইয়ের বিরুদ্ধে দুই খন্ডে দেড় হাজার পৃষ্ঠার বই প্রথম বের করেছে দু হাজার আটে হাকিকাতে ডক্টর জাকির নায়ক কথা বুঝতে পারছেন না বাংলাদেশ থেকে এক ডজন বই বের করেছে ডক্টর জাকিনাকের বিরুদ্ধে মুসলিম আলে বলে মারা কৌমিরা আর বেরলবিরা বের করেছে বন্ধু ডক্টর জাকির নাকের চেয়ে ব্যালেন্স করে কথা বলা আর কি সম্ভব আমার দ্বারা তা আমি যখন দেখলাম যে ডক্টর জাকির নাক উম্মর জন্য এত খেদমত করছে এত ব্যালেন্স করে কথা বলছে তথ্যভিত্তিক কথা বলছে ডক্টর জাকির নাকের যদি শেষ উপাধি মুসলিম উম্মার কাছ থেকে গিফট যদি পাই ইহুদি আর খ্রিস্টানদের দালাল তা আমি কথা হত ছাড়া আমি অত ভদ্র হয়ে কথা বলতে পারবো না কিন্তু একটা জাকির নায়েককে তুমি ছাড় দাওনি আমি কোথাকার কে তার জন্য যা আছে কোরআনে যা আছে হাদিসে যা পরিষ্কার ডাইরেক্ট বলে দেবো যদি বুক টুক ছিড়ে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যায় যাবে যাক কারণ একটা জাকির নায়েক চেষ্টা করেছে জলন্ত দেখছি পারেনি শেষ পর্যন্ত ইহুদির দালাল খ্রিস্টানদের দালাল নিজে দেশ ত্যাগ করে তৃতীয় চলে গেলেন মালয়েশিয়ায় এটা হিন্দুদের জন্য নয় मोदी সরকার জন্য নয় এটা সব জেতে যদি বেশি কারা যদি মানে এর ওপরে যদি প্রভাব খেটে থাকে বাংলাদেশে কিছু হুজুরের জন্য কারণ মোদি সরকার দু হাজার আটে একবার চেষ্টা করেছিল যখন ক্ষমতায় ছিল না তখন ডাক্তার জাকির নেকে তাড়িয়ে দেওয়ার ভারত থেকে পারেনি যখন দু হাজার সালের দিকে যখন দেখছে যে না ভারতবর্ষের মধ্যেই ডক্টর জাকি বিরুদ্ধে একের পর এক ফতোয়া চলে আসছে দেওবন থেকে বলছে ডক্টর জাকি গুমরা

ভারতের যারা মাথা বড় বড় মাথা তারা বুঝে নিল যে দেওবন্দি ভারতবর্ষের মুসলিমের মধ্যে দেওবন্দি মুসলিম আছে অধিক দশের মুসলমান আছে অধিক মুসলমান বেরিয়ে গেল ডক্টর জাকির নেকের বিরুদ্ধে তারপরে শিয়া যারা আছে হায়দ্রাবাদের তারা ফতোয়া দিয়ে দিল ডক্টর জাকির নায়ক এ গুমরা কেন ডক্টর জাকির নাকি ইয়াজিদের ব্যাপারে কিছু ভালো ভালো কথা বলেছিলেন সেই সময়তে একটা লেকচারে তখন শিয়ারা প্রতিবাদ করতে শুরু করে দিল বলতে শিয়ারা আছে ভারতবর্ষে মুসলিমদের চার পার্সেন্ট হয়ে গেল একুশ পার্সেন্ট যখন পুরো তারা ছক কেটে নিচ্ছে যে এরা দশ তেইশ পড়ছে লাস্টে থেকে গেছে মাত্র তিন পার্সেন্ট যারা হালে আদিস এরা সমর্থন করে সালাফি ইজম পরিষ্কার তারা মিডিয়াতে বলেছে ডক্টর জাকির নায়ককে যে ফান্ডিং করতে ও সালাফিজাম সৌদি ওয়াহাবি পরিষ্কার বলেছে এবং মোদী মোদী সব পরিষ্কারভাবে বলেছে जे भारत की अंदर भाई और बहनों कथा बोले हमारा भारत की अंदर जो सूफी बात जो है मुसलमान इसका बिल्कुल मैं मोदी और जो दम, भी जो है बिल्कुल ये इस्लाम नहीं है इसके मैं खिलाफ हूँ परिष्कार बोले जो भारत के मध्यवाद आटा पक्षे सूफी मुस्लिम पक्षे सूफी मुस्लिम पक्षे क्या কারণ হুজুর মুরগি জবাই করতেও ভয় পাই বলে আমার পীর কত বড় পীর জানো হুজুর মুরগির রক্ত হয়ে যায় এটা যে পীরের তার জন্য তারাও বলছে যে এই সুফিবাদ যেটা সুফি ইসলাম যেটা আছে ঘরের মধ্যে বসে বসে জিকির করা মসজিদে কোনে কোনে বসে জিকির করা এই ইসলামের বিরোধিতা মোদিজিও করে না করে কথা বলেন করে না মানে আপনাকে আমি এটা বোঝাচ্ছি যে মুসলমানরা আজ বর্তমান প্রেক্ষাপটে মার খাওয়ার অনেকগুলো কারণ মধ্যে এটাও একটা কারণ ডক্টর জাকির্নেক ইহুদি খ্রিস্টানকে দাওয়াত দিয়ে মুসলমান করে নিচ্ছে আর ওকে বলছে ইহুদি দালাল খ্রিস্টানদের দালাল আর একজন ব্যক্তি সবচেয়ে মুসলমানদেরকে এক করার চেষ্টা করেছিলেন আমার জানা মতে সেটা হচ্ছে আবুল আলহাম মদুদি রয়মাহুল্লাহ তিনিও চেয়েছিলেন মুসলিম জাতিকে এক করতে সমস্ত দল থেকে ভালো ভালো জিনিসগুলোকে নিয়ে এসে তিনি চাচ্ছিলেন নিরপেক্ষভাবে একদম শিথিলভাবে সমস্ত মাঝা মত মতের ঊর্ধ্বে গিয়ে মুসলিমদেরকে নিয়ে কথা বলা শেষ পর্যন্ত ফলাফল কী আবুল আল্লাহুদি ইহুদি আবুল আল্লাহ ও দিদি খ্রিস্টানের দালাল ভাই বলেছে কি বলে কথা বলেন কথা বলেন বলেছে না ভাইজান তো আমি দেখেছি ভাই যে আমার বাপেরও ক্ষমতা নাই যে ওদের দুজনের মতো ব্যালেন্স করে কথা বলা ব্যালেন্স করে লাভি বা কিরে ভাই লাস্টে ইহুদি বলবি তো যদি না বলে ইহুদি ট্যাগ খেতে হয় খ্রিস্টানের দালাল শুনতে হয় তো বলেই দি যা আছে হক কলিল হক কমি রব্দে কম ফাম সে হক এসে যে রবের পক্ষ থেকে যা আছে ডাইরেক্ট বলে দাও